ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহু আকবার। এবার সে বর্ণনা করছে, দেখো আল্লাহ শুধুমাত্র মুত্তাকিদের থেকেই কবুল করে থাকেন, মুত্তাকিদের থেকেই গ্রহণ করে থাকেন। অর্থাৎ তুমি যদি আল্লাহকে ভয় না করো, তোমার থেকে আল্লাহ কোনো কিছু কবুল করবেন না। আর তুমি যদি আল্লাহকে ভয় করো, আল্লাহর ভয় যদি তোমার ভিতরে বিদ্যমান থাকে, তাহলে আল্লাহ তোমার থেকে কবুল করে নিবে। সুবহানাল্লাহ। সালাত, সিয়াম, হজ, যাকাত সবকিছু কবুল করবেন আল্লাহ কাদের? যারা মুত্তাকি তাদের থেকে আল্লাহ কবুল করবেন। যারা লোক দেখানোর জন্য ইবাদত বন্দি করবে, যারা মানুষকে খুশি করার জন্য ইবাদত বন্দেগী করবে, যারা শয়তানের শয়তানিতে ইবাদত বন্দি করবে, যারা নিজেদের তরিকা মোতাবেক ইবাদত বন্দি করবে, তাদের সেই ইবাদত বন্দেগী কবুল হবে না। ইবাদত বন্দেগী করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আছে না নাই? রাসূলের মৃত্যুর পরে সাহাবায়ে কেরামগণ নানান সাহাবীর কাছ থেকে এলেম নিতেন, নানান সাহাবীর কাছ থেকে এলেম নিতেন। আপনি তো ইসলামই জানেন না, কোরআনই জানেন না, এক পীরের কাছে মুরিদ হয়ে বসে আছেন। এবার পীরে আপনার কলব সাফ করার জিকির দিছে, কলব সাফ করার কোনো জিকির হয় না। আপনি সালাত আদায় করবেন, সিয়াম পালন করবেন, সব করবেন, তাহলে আপনার কলব সাফ হবে। আপনি সালাতও পড়বেন না, হকও খাইবেন না, আপনি সত্য কথাও বলবেন না, শুধু ইল্লাল্লাহ জিকির করে আপনার কলব সাফ হবে? কলব আরো ময়লা হবে। তাহলে কলব সাফের আলাদা কোনো কি নাই, আমল নাই। জিকির বলতে সালাত, সিয়াম, হজ, যাকাত, সত্য কথা বলা। উদাহরণস্বরূপ এই মনে করেন এই জায়গায় আপনি আসলেন ইট কেনার জন্য, এখন এক গাড়ি ইট কিনে নিয়ে যাচ্ছেন, বিসমিল্লাহ বলে একটা ইট বেশি আপনি নিয়ে যাচ্ছেন, তাহলে এই বিসমিল্লাহ থেকে সওয়াব হবে না গুনাহ হবে? নাকি আপনি বিসমিল্লাহ বলছেন না, কোরআনের একটা আয়াত। আপনি এক ড্রাগন খেতে গেলেন, পীর সাহেব আপনাকে শিক্ষা দিয়েছেন, বাবা সব সময় জিহ্বাকে তরুতাজা রাখো, আপনি সুবহানাল্লাহ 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 জিকির করছেন, আপনার জিহ্বার সাপের মতো এরম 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 করছে, টুক করে একটা ড্রাগন আপনি পকেটে ঢুকালেন সুবহানাল্লাহ বলতে বলতে, সওয়াব না গুনাহ? তাহলে বোঝা গেল যে জিকিরে কলব সাফ হবে না, আপনার সামগ্রিক সব কাজের মাধ্যমে কলব সাফ হবে। ঠিক কিনা বলেন? আপনি বাবাকে বাবা বললেন না, বাবাকে আপনি ঠিক মতো সম্মান দেন না, আপনি বাবার সেবা করেন না, মায়ের সেবা করেন না, সত্য কথা বলেন না, আর পীর সাহেবের আমল দিয়েছে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, সাপের মতো সারাদিনের মেরুন করবেন, কখন আপনার জিকিরে আপনার কলব সাফ হবে না? হবে?
আপনি মুখে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেন না, মা বাবার সেবা করেন, আপনি কোরআন তেলাওয়াত করেন, সত্য কথা বলেন, কারো ড্রাগন খেতের ড্রাগন আপনি পকেটে ঢুকান না, একটা ইট বিসমিল্লাহ বলে অতিরিক্ত নেন না, আপনার কলব সাফ হবে কিনা? অটোমেটিকলি কলব সাফ হয়ে যাবে। তাহলে কলব সাফের আলাদা কোনো জিকির নাই। রাসূলুল্লাহ যে আমল দিয়েছেন এই আমলই আপনার আমার জন্য কি যথেষ্ট, অতিরিক্ত কোনো আমল আপনার আমার প্রয়োজন নাই। লা হাওলা 500 বার, দুরূদ শরীফ 1000 বার, ইল্লাল্লাহ 1000 বার, সুবহানাল্লাহ 3000 বার, লা ইলাহা 5000 বার, এরকম কোন আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে দেননি। দিয়েছেন? আছে? কোথাও আছে? নাই। যে আমল রাসূল দেননি সে আমল দ্বারা আপনার কোনো লাভ হবে না। হবে? কোনো লাভ হবে না। কিয়ামতের ময়দানে আপনি হাউস কাউসারের পানি পাবেন না যদি আপনার ভিতরে কি থাকে? বিদআত থাকে। কি থাকে? বিদআত বলা হয় ওই জিনিসকে যে ইসলামের মধ্যে দিন হিসাবে, ধর্ম হিসাবে আপনি যদি নতুন ভাবে প্রবেশ করান। যেমন আপনি কদম বুসি চালু করলেন, সহিহ হাদিস নাই, জয়ীফ হাদিস আছে, সাহাবায়ে কেরামদের আমল নাই, রাসূলের আমল নাই, অতএব কদম বুসি চলবে না। আপনি কবরে গিয়ে মাজারে মোমবাতি জ্বালালেন, মাজার বলতে কোনো শব্দ নাই। মাজার শব্দের অর্থ হচ্ছে জিয়ারতের স্থান। মাজার শব্দের অর্থ কি? জিয়ারতের স্থান। তো জিয়ারত করতে মানুষ কোথায় যায়? কক্সবাজার যায়, কুয়াকাটা যায়, জিয়ারত করতে যায় না, ভ্রমণ করতে যায়। যদি বাংলা বলি তাহলে ভ্রমণ করতে যায়। তাহলে মাজার বলতে বাংলাদেশে বড় মাজার কোনটা? বাংলাদেশে বড় মাজার কোনটা? কক্সবাজার। সবাই বলেন বড় মাজার কোনটা? কক্সবাজার। তারপর মাজার কোনটা? কুয়াকাটা। তারপরের মাজার কোনটা? Saint Martin. তাহলে মাজার বলতে কি কোনো কবর বোঝানো হলো? মাজার বলতে যেই জায়গায় দেখা হয়, দর্শন। এবার গাড়ি চলছে, গাড়ি চলছে, গাড়ি চলছে খুব দ্রুত। কালকে দেখলাম এই রোডে 90-94 কিলোমিটার পর্যন্ত লিটন ট্রাভেলসে আসছে আমি, আমার ছেলে যে ম্যাপ ধরে রাখছে, 90, 94, 95 কিলোমিটার পর্যন্ত ব্যাক। দেখবেন গাড়ি চলছে, গাড়ি চলছে, হঠাৎ করে গাড়ি স্লো হয়ে গেছে। কি ব্যাপার? এখানে গরম একটা পীরের মাজার আছে। পীরের মাজার আবার গরম হয়? পীর তো সবসময় হবে সহনশীল, পীর গরম হয় কেমনে? পীরের মাজার, মাজার বলতে কোনো শব্দ নাই। মাজার হয় কি? মাজার কারে বলে দেখেন, আমার শাশুড়ি বলতেছে, কারি সাহেবের মাজারও মানুষে বেলে ইয়া দেয়, মানত করে, হাতে খুঁজি খুঁজি খাইতো, বিয়া করানো শাদি করানো, অন বেলে হাতার মাজার উঠছে। মানে এই লোক কি করতো, মানুষের বাড়িতে ভিক্ষে করে খাইতো, আর দুই সাইডে নাল বিজলা গড়ায় পড়তো। এখন মারা যাওয়ার পরে কি হয়েছে? মাজার হয়েছে। দেখবেন যত এলাকায় যত মাজার আছে সব মাজারের হিস্ট্রি এরকম। কয় হযরত মাহি সাওয়ার রহমতুল্লাহ আলাই। মাহি সাওয়ার মানে কি জানেন? মাছের পিঠে সাওয়ার করে তিনি বাগদাদ থেকে আসছেন। আমাদের দেশে এই যে ডলফিনকে, তিমিকে এত প্রশিক্ষণ দেওয়া হয়, সর্বোচ্চ 10 সেকেন্ড, 5 সেকেন্ড, 8 সেকেন্ডের বেশি ওটার পিঠে কেউ থাকতে পারে না। এত সহজ না, ওরা ইঞ্জিন না যে এইভাবে সোজা আপনার বাগদাদ থেকে বাংলাদেশে নিয়ে আসবে। আর মাহি সাওয়ার নাম কি? মাছের পেটে সাওয়ার করে কোথায় আসছে?
বাংলাদেশে এগুলো আলিফ লাইলাতে মানায়, সিনেমা নাটকে মানায়, বাস্তবে মানায় না। উনার নাম কি? মাহি সাওয়ার রহমতুল্লাহ আলাই। আবার হুজুরের নাম হচ্ছে হযরত গোলাপ শাহ রহমতুল্লাহ আলাই মাজার শরীফ। আপনাদের একজনের যদি ছেলে হয়, আমার কাছে যদি আসেন, আমি যদি বলি যে আপনার ছেলে দিলাম গোলাপ, গোলাপ নামটা নিবেন? মুসলমানই তো মনে হয় না, মুসলমান মনে হয়? নামটারে মুসলমান মনে হয়? হযরত মাক্কুকা শাহ, কি শাহ? আপনার একটা ছেলে হয়েছে, আমার কাছে আসেন, আমি দিব আপনার ছেলের নাম মাক্কুকা শাহ, আপনি রাখবেন? তো হুজুরে কি নাম দিলেন আপনি? একবার দিচ্ছেন গোলাপ, একবার দিলেন মাক্কুকা, আবার দিলেন মাহি সাওয়ার, নাম রাখবেন? কি নাম এগুলা? এসব নাম কি কোনো মুসলমানের নাম? মানুষ এগুলো আন্দাজে তুলে দিয়েছে।